বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। তো আজ আরেকটা নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে চলে এলাম। আজ অনেকটা লেট হয়ে গেল ভিডিওটা পোস্ট করতে, এডিট করতে পারিনি বলে, শরীরটা ভালো লাগছিল না ওই জন্য। তো আমি আজকে অন্যভাবে একটা ভিডিও তুলে ধরার চেষ্টা করলাম তোমাদের সাথে। দেখো, আমি ছাদের উপরে উঠেছিলাম যে আকাশের সেই অপরূপ দৃশ্য দেখানোর জন্য, আর সাথে ভাবলাম তোমাদের সাথে একটু ফুলগুলোর ভিডিও আবার তুলে নেই, তো সেইগুলোই শেয়ার করছি, তোমরা দেখতে থাকো বন্ধুরা, আশা করি ভালো লাগবে। আর সবাইকে একটা জিনিস বলছি, অনেকেই আছে পুরো ভিডিও না দেখছে কমেন্টস করছো, এগুলো কিন্তু অনেক জিনিসে বোঝা যায়। তো তোমরা যারা এমন করছো তোমরা নিজেরাই বুঝে নাও, ওই জন্য তোমরা না দেখতে পারলে কোনো ব্যাপার না, কিন্তু পুরো ভিডিও না দেখে কমেন্টস রেখে গেলে এটা কিন্তু খুব খারাপ লাগে। আমি কিন্তু সকলের পুরোপুরিভাবে ভিডিও দেখি, ওই জন্য তোমরা এরকম করো না আমার সাথে, অ্যাটলিস্ট প্লিজ, হাত জোর করে ক্ষমা, মানে রিকোয়েস্ট করছি, ক্ষমা না, রিকোয়েস্ট করছি। তো দেখো, আকাশের দৃশ্যটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, খুবই খুবই সুন্দর আকাশ, মানে সবাই দেখাচ্ছিল আকাশের দৃশ্য, এত সুন্দর আকাশ। তো আমি ভাবলাম আমি কেন বাদ যাব, আমিও তো করতে হবে, আমাকেও তো করতে হবে, তাই না বন্ধুরা? ওই জন্য দুপুরবেলা উঠে, আর প্রথম দিকে যখন আমি দুপুরবেলা উঠেছিলাম এত সুন্দর আকাশ ছিল, তারপর আমি কিছুক্ষণ পর যখন গেলাম দেখি একটু মেঘলা মেঘলা ওয়েদার, মানে একটা জায়গায় ঠিক আছে পুরো ক্লিয়ার কাট আকাশটা নীল দেখাচ্ছে, আর আরেকটা জায়গায় পুরো সাদা সাদা ছিল, মেঘ ঘুরছিল, এইগুলো আর কি দেখাচ্ছিল। তো দেখো কত সুন্দর আর কি। আর এই জায়গাটা তো তোমাদেরকে আমি কম বেশি অনেক দিন শেয়ার করেছি, এটা হলো আমাদের বাড়ির পেছনের দৃশ্য, অনেকেই চেনো এই জায়গাটা। তো ওই জন্য আমি একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর তোমাদের কাছে কেমন লাগলো আমার ভিডিও জানিও, অবশ্যই কিন্তু জানিও, জানাতে ভুলো না। আর আমি হ্যাঁ, মানে সব সময় তো সব ধরনের ভিডিও করা সম্ভব হয় না, যেটুকু পারি তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করি, এবং আমি ভিডিও এডিট করার চেষ্টা করি তোমাদের মতো যতটা পারি আর কি করার চেষ্টা করি, তেমনটা তো পারি না। তো এভাবেই পাশে থেকো। কিন্তু যারা এই পুরো ভিডিও না দেখে কমেন্টস করে যাচ্ছ তাদের জন্যই মানে এই কথাটা বলা যে তোমরা এরকম করো না, কিন্তু প্লিজ আমিও চাই সকলে যাতে আমরা মিলেমিশে একসাথে এগিয়ে যেতে চাই হাতে হাত ধরে। হ্যাঁ, কম বেশি সবাই কিন্তু আমরা একদিনে সবার ভিডিও দেখা সম্ভব হয় না, এটা আমি সবসময় বলি, কিন্তু যখন দেখবে প্লিজ তোমরা প্রপারলি দেখো, এটা কিন্তু অনুরোধ থাকলো সবার কাছে হাত জোর করে। প্রপারলি না দেখলে কিন্তু ওইগুলো বোঝা যায়, কিন্তু আমি নামগুলো বলতে চাইছি না, কারণ নামগুলো বললে কিন্তু অনেককে ছোট করা হয়ে যাবে। ওই জন্য তোমরা যারা যারা এমন করো তোমরা নিজেরাই বুঝে নাও, ওই জন্য। আর যারা দেখছো তাদের কথা আমি কখনোই বলি না, যারা আমার পুরো ভিডিওগুলো দেখছো তোমাদেরকে আমি অনেক অনেক ভালোবাসা জানাই আমার তরফ থেকে। যারা স্কিপ করে দেখছো, তোমাদেরকেও অনেক ভালোবাসা জানাই, কিন্তু স্কিপ করে দেখো না। এক একটা ভিডিও তৈরি করতে, ভিডিও এডিট করতে বা সবার ভিডিও দেখতে অনেকটা কষ্ট হয়। যারা আমরা এই প্ল্যাটফর্মগুলোতে কাজ করছি, কম বেশি সকলের জানা আছে যে এমনি এমনি ভিডিওতে ভিউজ আসা বা এমনি এমনি ভিডিও কারোর দেখা বা এমনি এমনি ভিডিও তৈরি করা কোনো কিছুই সহজ নয়, কোনো কাজই সহজ নয়, সেটা আমাদের কম বেশি জানা আছে সকলের। ওই জন্য প্লিজ পুরো ভিডিও দেখো। কিন্তু আমি বারবার বলছি, আর সব সময় না বলতে ভালো লাগে না সত্যি, যেটা মানে সব সময় যে তোমরা পুরো ভিডিও দেখো, পুরো ভিডিও দেখো, স্কিপ করো না, এগুলো বলতে একদম ভালো লাগে না। তবুও আমি বলি মাঝে সাঝে, মানে যখন দেখি একদম স্কিপ করে অনেকেই দেখছে, তখন আমি বলি, কারণ বলাটা জরুরি। কারণ আমি তো সবার ভিডিও একদম প্রপারলি দেখছি, আমি যখন হনেস্টলি দেখছি, তাহলে আমিও চাইবো যে সবাই আমার ভিডিওগুলো প্রপারলি দেখে, হনেস্টলি দেখে। কম দেখুক, তাতে আমার কোনো কিছু মানে মনে করি না, কিন্তু দেখলে প্রপারলি দেখো, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট, ঠিক আছে? আর এই কথাগুলো আমি সবসময় বলি না, যখন বলি তখন কিন্তু আমি কারণ ছাড়া বলি না, চাইলে তোমাদেরকে প্রমাণ দিতে পারবো। এমন এমন জিনিস আছে যেখানে প্রমাণ পাওয়া যায়, তো সেইগুলো সবাই যদি করে রাখো, সবাই কিন্তু দেখতে পাবে যে কোথা থেকে দেখা যায়। তবে আমি অনেকেই জানে কোথা থেকে দেখা যায়, অনেকজনকে আমি এখনও বলিনি। যারা আমাকে বলেছে যে কোথা থেকে দেখা যায়, আমি ওদেরকে বলেছি, ওরা জানি না কী করে। যে জিনিস থেকে আমি দেখতে পারি বা বুঝতে পারি, সেটাও কিন্তু আমি টাকা দিয়ে কিন্তু আমি রিচার্জ করে আমি দেখি। ওই জন্য বলবো প্লিজ, এতটা কষ্ট করার পর যদি তোমরা স্কিপ করে দেখো, তারপরে কিন্তু আর ভালো লাগে না। ওই জন্য স্কিপ করে দেখো না। যতটা পারি আমি সম্ভব হয় আমি সবার পাশে প্রপারলি থাকার চেষ্টা করি, ঠিক আছে? আর যখন পারি না আমি কারোর কাছে, আমি বলে দিই, আপডেট দিয়ে দিই যে আমি পারছি না, আমি এইরকম ব্যস্ত আছি, বাবার বাড়িতে আছি, যে কোনো জিনিসে ব্যস্ত থাকলে আমি বলে দিই। আর যখন পারি আমি অবশ্যই জানিয়ে দিই। তো তোমরা প্লিজ প্রপারলি দেখো। আজকের ভিডিওটা এতটুকুই। তোমাদের কাছে কেমন লাগলো জানি, অনেক কথাই বলে ফেললাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। ততক্ষণে love you, love you, love you so much. আর তোমাদেরকে তো আমি সবসময় এইগুলোই বলি যে ভিডিওর শেষে এগুলোই বলি যে love you, love you. তো সবসময় বলি, ওই জন্যই বলি যে তোমরা আমার ভিডিওগুলো অনেক সুন্দর করে দেখছো। যারা অনেক সুন্দর করে দেখছো তাদেরকে আমি মন থেকে ভালোবাসা জানাই সবসময়, কারণ তোমরা যে আমার ভিডিওগুলো দেখছো, অনেক নেট খরচা হচ্ছে, অনেক টাইমের ব্যাপার আছে, ফোনেরও অনেকটা মানে কষ্ট হচ্ছে। ফোন তো আর কথা বলতে পারে না, ওই জন্য ফোনের দিকটাও তো আমাদেরকে দেখতে হবে। ফোনের কিন্তু রেস্ট হয় না, সত্যি বলতে গেলে ফোনের রেস্ট হয় না। আর আকাশ দেখাতে দেখাতে কিন্তু আমি তোমাদেরকে দেখো, আমি কিন্তু এখানে।